আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গুলিতে মারাত্মকভাবে আহত ইনক্লাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির অবস্থা এখনও আশঙ্কাজনক উনি এবার কেয়ার হাসপাতালে আছেন ওনার অবস্থার আর বেশি অবনতি হয়নি কিন্তু উন্নতিও খুব একটা হয়নি উনি নিবিড় পর্যবেক্ষণে আছেন ডাক্তাররা বলেছেন বাহাত্তর ঘন্টা যাওয়ার আগে তেমন কিছু বলা যাবে না আমরা ওনার সুস্বাস্থ্য কামনা করছি এবং আমরা চাচ্ছি যে উনি ওনার মতো করেই আগে যেমনটি ছিলেন সেভাবেই সুস্থ হয়ে আমাদের কাছে আমাদের মধ্যে ফিরে আসুন এরই মধ্যে সরকারের দিক থেকে আমরা দেখেছি এবং বিভিন্ন ক্ষেত্র থেকে দেখেছি যে হাজির কে কে গুলি করলো কেন গুলি করলো এগুলি নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে সেই আলোচনাগুলোতে আমরা একটু অংশ নিতে চাই যেমন ধরা যাক বলেটা কে করলো এখন পর্যন্ত যতটুকু দেখা গেছে সিসিটিভিতে যে একটা ওসমান হাদিজ যাচ্ছিলেন একটা ব্যাটারি চালিত রিক্সা দিয়ে তার পাশে দিয়ে ডান দিক দিয়ে যে একটা মোটর বাইকে দুজন ছিল পেছনে একজন গুলি করেছে এবং গুলিটা অব্যর্থ ছিল বিশানা অব্যর্থ ছিল এটা দেখে অনেকে ভাবছেন উনি কি কোনো প্রশিক্ষিত ব্যক্তি একটা চিন্তা আছে আবার ওই ছবিটা যেগুলো দেখা যাচ্ছে বেশ কিছু মানে বিভিন্ন অ্যাঙ্গেলের ছবি পাওয়া গেছে এই ছবিগুলি দেখে তার হাতে কি একটা ঘড়ি ছিল ঘড়িটা দেখে পুলিশ এবং অন্যান্যরা বলছেন যে এই লোকটার নাম হলো ফয়সাল করিম দাউদ খান এই লোকটা একসময় ছাত্রলীগের রাজনীতির সঙ্গে ছিল এবং গত জুলাই মানে এই বছর আগের বছর চব্বিশে জুলাইয়ে ছাত্রলীগের বিভিন্ন মিছিল তাকে দেখা গেছে একটা ছবি আমি দেখলাম যে একজন লোক বাইক চালাচ্ছে তার পেছনে সে বসে আছে পেছনে বসে সে পছন্দ করে বোধহয় আমি জানি না ঠিক পেছনে বসে আছে এবং বসার ভঙ্গি চেহারা এবং এটার মধ্যে অবশ্য হাতে এখানে বসে তার মাথায় হেলমেট ছিল তো মোটামুটি একটা ধারণা পাওয়া গেছে এই লোককে এবং ছাত্রলীগের উনি সেন্ট্রাল কমিটি তো ছিলেন এখন একে ধরার জন্য পুলিশ সন্দেহ করছে এবং তাদের মতো করে তারা ব্যবস্থা করছে এর মধ্যে সরকার পঞ্চাশ লাখ টাকা পুরস্কারও ঘোষণা করেছে তাকে ধরিয়ে দেওয়ার জন্য আমি নিজে আশাবাদী আশাবাদী কারণ আমার কাছে মনে হয়েছে পুলিশ তাকে খুব দ্রুতই ধরে ফেলবে সীমান্তগুলিতেও খুব মানে কঠোর একটা ব্যবস্থা নেওয়া হয়েছে নিরাপত্তার ব্যবস্থা যাতে সে বেরিয়ে যেতে না পারে নানাভাবেই তাকে ধরার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে এবং আমার মন বলছে যে সে আজকালকের মধ্যে ধরা পড়ে যাবে আমি জানি না কি হবে তবে আমি আমি আশা করি ধরা পড়া উচিত কারণ ধরা না পড়লে একটা বড় ক্ষতি হয়ে যাবে সে ক্ষতিটাকে আমি একটু পরে বুঝি এখন প্রশ্ন হলো এই ফয়সাল করিম দাউদ খান লোকটা কে আগেই বলেছি সে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে ছিল বিগত সরকারের সঙ্গে সে পাওয়ারফুল লোক ছিল বিগত সরকারের অনেকগুলো বিভিন্ন রকম বাণিজ্যিক কর্মকাণ্ড ঠিকাদার হিসেবে সে কাজ করেছে টাকা পয়সাও ছিল কিন্তু ইন্টারেস্টিং বিষয় হলো মানে একটু অবাক করা বিষয় হলো। যে শরীফ উসমান হাদের সঙ্গেও তাকে দেখা গেছে মানে শরীফ উসমান হাদির যে ইনকালাম মঞ্চের যে অফিস আছে সেই অফিসে তার যাওয়া আসা ছিল তার পাশে বসে তার সঙ্গে কথা বলতে পারে তার খুব ঘনিষ্ঠভাবে তার পাশে একবার বসে থাকতেও দেখা গেছে এবং তার যে নির্বাচনী যে টিম ছিল প্রচারণার টিম হাজির সে টিমের সঙ্গেও সে জড়িত ছিল তার মানে সে শরীফ উসমান হাদির ঘনিষ্ঠ ছিল কি করে হলো ছাত্রলীগের এত বড় একটা জঙ্গি নেতা হ্যাঁ সে কীভাবে শরীফ উসমান হাদির সঙ্গে এত ঘনিষ্ঠ হয়ে গেল জঙ্গি বললাম কেন সে কিন্তু অস্ত্র মামলায় আটকও হয়েছিল এবং ইন্টারেস্টিং হলো এই সরকারের আমলে এই বছরের এই মানে এই দুই পঁচিশ সালের শুরুর দিকে ফেব্রুয়ারির দিকে সে কিন্তু আদালত থেকে জামিনও পেয়েছে অস্ত্র মামলায় এবং এ সংক্রান্ত কিছু কাগজপত্র আমরা দেখতে পেলাম যে সে কাগজটা সেখানে আমরা দেখলাম পক্ষে উকিল যারা ছিল তারা আবার বিএনপি করেছিলাম নিয়ে এসেছেন তো যে ছেলেটা অস্ত্র মামলায় আটক হলো সে জামিনও পেয়ে গেল সে আবার অস্ত্র দিয়ে হাদিকে তারও যে বড় কথা বললো হাদি কি জানতো না এই লোকটাকে এই লোকটা যে ইয়ের সঙ্গে সাপ্তলিকের সঙ্গে ছিল এটা কি হাদিস আনতেন না না জানা তো কোনো কারণ নেই কারণ সে তো আপনার বেশ প্রকাশিত নেতা সবাই তাকে চিনতে এবং সে আদালত থেকে বেরিয়ে এসেছে তাকে উনি তার পাশে বসে দিলেন কেন এগুলি কিন্তু অনেকগুলি বিষয় আছে আবার আরেকটা ছবিতে দেখলাম সেই ছবিটা সত্য মিথ্যা যায় না অনেকে বলছিল এআই দিয়ে তৈরি করা হতে পারে আমি যাই না ঠিক সেই ছবিতে দেখলাম সাদিক কায়েমের সঙ্গে বসে সে বেশ হাসি ঠাক্টার মতো করছে খুব দুজনে বেশি উচ্চ অবস্থায় বসে আছে এই ধরনের কিছু দেখলাম তবে এটা নিয়ে আমার একটু সন্দেহ আছে এটা হয়তো এআই দিয়ে তৈরি করা হতে পারে আমি বলতে পারবো না কারণ আজকাল সোশ্যাল মিডিয়াতে খুব দ্রুত অনেক কিছু চলে আসে আমি এটা ক্লিয়ার না তো যাই হোক এখন হলো আমরা যেটা দেখলাম যে ছাত্রলীগের অনেকে কিন্তু এখন যে অনেকে এরকম বড় বড় অবস্থায় ছিল তারা কিন্তু এদের সঙ্গে কীভাবে যেন মিলে যাচ্ছে কীভাবে কী জড়িয়ে যাচ্ছে এই যে জড়িয়ে যাওয়ার বিষয়গুলো এগুলো কেন এটা কেমন রাজনীতি এবং এই রাজনীতি এই রাজনীতিকে আমি ভালো রাজনীতি মনে করি না এবং এই রাজনীতির এই যে আপনার একটা মন্দ রাজনীতি তারই ফল কিন্তু হাদিকে ভোগ করতে হলো একটা জীবন মৃত্যু সন্ধিক্ষণের থেকে চলে যেতে হলো তো এটা এটা নিয়েও চিন্তা করা কিন্তু বিষয় আছে এখন এই যে ছেলেটা এই এতটাই মানে আপনার পরিচিত ছিল তার সঙ্গে সে হামিদ সাবেক প্রেসিডেন্ট হামিদ সাহেবের সঙ্গে তার ছবি আছে আসাদুজ্জামান খান কামালের সঙ্গে তার ছবি আছে তো তার সেদিকে সর্বব্যাপী আওয়ামী লীগের বড় নেতাদের সঙ্গে ছবি আছে আবার হাদির সঙ্গে ছবি আছে সাদিক ক্যামের সঙ্গে ছবি আছে এই ধরনের সব জায়গায় কি সবসময় থাকতো আগে থাকতো এই জিনিসগুলো কিন্তু আলোচনা আসবে এখন আমি যে প্রশ্নটা আসলে করতে চাই যেটা খুব জরুরি প্রশ্ন সেটা হলো হাদিকে গুলি খেতে হলো কেন হাদিকে হত্যা প্রচেষ্টা করা হলো কেন হাদিকে হত্যা প্রচেষ্টাটা কারা করলো দেখুন হাদির সম্বন্ধে কালকে আমি বলেছিলাম হাদি যা কিছু বলে খুব উচ্চকিত স্বরেই বলে বেশ আপনার অ্যাগ্রেসিভ ভঙ্গিতে বলে এই ভঙ্গিটা অনেকে পছন্দ না তার কিছু কিছু কথা খুবই মানে গায়ে লাগার মতো অনেক সময় আপত্তিকর আমার কাছে মনে হয়েছে সেটা একটা কথা সেগুলো তো সে নতুন বলে না সে তো অনেকে আগের থেকেই বলে তাহলে যদি আপনি তাকে মারতে চাইতেন তখনই মারতে চাইতেন তখন না মারতে চেয়ে যেদিন তফসিল ঘোষণা করা হলো তার পরের দিনটাকে আপনি বেছে নিলেন কেন এটা কিন্তু একটা আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তাহলে কি তফসিল ঘোষণার সঙ্গে হাদিকে অ্যাটাক করার কোন একটা সম্পর্ক আছে দেখুন আরেকটা কথা বলি আমি একটা ভিডিও দেখেছি নিশ্চয়ই আপনিও দেখেছেন সোশ্যাল মিডিয়াতে যদি দেখাই যায় যে হাদি যখন প্রথম গুলিটা খেলে নাকি গুলি খাওয়ার পর তাকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল রিক্সায় করে দ্রুত বেগে তখন কেউ একজন ওটাকে লাইভ করছিল ফেসবুকে দেখুন ওই সময় তার সঙ্গে যারা ছিল তারা তো কেউ প্রফেশনাল লোক না এত রক্ত পড়ছে মাথা মাথায় একদিক দিয়ে হাত দিয়ে দেখে মাথা রেখে ঢেকে রেখেছে যেখানে গুলিটা লেগেছে ঢেকে রেখেছে এই অবস্থায় কেউ কি লাইভ করার কথা ভাবতে পারে কেউ যখন লাইভ করছিল ফেসবুকে এবং সেই লাইভের ছবিটি আমি দেখলাম এবং সে লাইভ যে করছিলেন তিনি আবার বলছিলেন মুখ উচ্চারণ করছিলেন যে ঢাকা আটে হাদি ভাই প্রার্থী হওয়ার কারণে তাকে আজকে গুলি করা হলো দেখুন হাদির জীবন মৃত্যু নিয়ে একদম আলোচনা হচ্ছে সেই সময় লাইভ করে এই রাজনীতির কথাটা এবং এটাকে কারণ হিসেবে উল্লেখ করাটা এটা কি আপনাদের কাছে একটু মতলব মনে হচ্ছে না তার মানে ঘটনায় যেভাবে ঘটুকটা কোন ঘটনার দৃষ্টিটা কিন্তু ওই নির্বাচনের দিকে ঢাকা আটের দিকে ঢাকা আটে যে তাকে প্রতিদ্বন্দ্বী মনে করে তার দিকে কিন্তু একটু দেখানোর চেষ্টা করা হচ্ছে এই কাজটা কেন এই কাজটা কে করলো আমার মনে হয় তাকেও জিজ্ঞাসাবাদ করা উচিত যে তুমি কি করে বুঝলে যে ঢাকা আটের নির্বাচনের কারণে নির্বাচনের প্রার্থী হওয়ার কারণে তাকে এটা তাকে গুলি করা হয়েছে এটা কিন্তু তাকে আমি মনে করি যে জিজ্ঞাসা করা উচিত ভাই তুমি এটা কোথায় পেলে কীভাবে পেলে এটার মাধ্যমে কি তুমি দৃষ্টিটাকে অন্যদিকে ঘুরে দিতে চাচ্ছ প্রকৃতপক্ষে পক্ষে যারা দায়ী অথবা যারা করেছে তাদেরকে তুমি চেনো চেন বলেই কি তুমি অন্যদিকে দৃষ্টি সরাতে যাচ্ছ দেখুন আরেকজন আহ খুব বিখ্যাত অথবা আমি জানি না তাকে কি বলবো বিদেশ থেকে উনি ইউটিউব করেন এবং নানা রকম সোশ্যাল নিজেকে ইনফ্লুয়েন্সার হিসেবে ভাবেন মনে হয় ওনার প্রচুর ফলোয়ার আছে বিশাল ইলিয়াস হোসেন উনি আবার সঙ্গে সঙ্গে দেখলাম একটা আপনার পোস্ট দিয়েছে সেখানে পোস্ট দিয়ে লিখেছেন চান্দা আব্বাসকে হাদির মামলার এক নম্বর আসামি করা হোক অর্থ নাকি মানে মির্জা আব্বাস কিন্তু বলছেন চান্দা আব্বাস বুঝা যাচ্ছে এটা বুঝতে কোনো কোনো কষ্ট হচ্ছে না কিন্তু তো মির্জা আব্বাসকে এক নম্বর আসামি করতে হবে কেন তার মানে কি এই হাদির কে যে আঘাত করা হয়েছে হাদি যে গুলিবিদ্ধ হয়েছে এই জিনিসটাকে এই লোকগুলো কি তাদের ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করছে

তার সঙ্গে সেই ফেসবুকে লাইভে ঢাকা আটের নির্বাচনে অংশ নিতে চাওয়ার জন্য তাকে মারা হতে পারে এটা বলা আবার চান্দা আব্বাস নাম নাম দিয়ে ইলিয়াস হোসেনের পোস্ট পিনাকি ভট্টাচার্যের আরেকটা পোস্ট তো এই এগুলো করা হচ্ছে যে এগুলো কেন মানে এদের কাছে কি হাদির জীবনটা গুরুত্বপূর্ণ না বরং হাদির জীবন মহলের যে সংকটটা এটাকে কেন্দ্র করে নিজের ধান্দাটাকে অর্জন করে বড় জরুরি হয়ে গেল আমি মনে করি আমি আশাও করি সরকার খুব দ্রুতই এই যে গুলি ছুঁড়েছে যে সন্ত্রাস আছে তাকে ধরতে পারবে এবং তাকে না ধরলে কিন্তু এ ধরনের গুজবের ডালপালা আরও ছড়াতে থাকবে আমার বিশ্বাস তাকে ধরা হবে ধরতে পারবে আইন শৃঙ্খলা বাহিনী এবং ধরলেই হয়তো অনেকগুলো অজানা তথ্য এখান থেকে বেরিয়ে আসবে যে আসলে কারা আমি কেবল একটা কথা বলে শেষ করব অপরাধ বিজ্ঞানের একটা কথা আছে যখন কোনো অপরাধ ঘটে কোনো জায়গায় সেটা হত্যা হোক অথবা অন্য কিছু হোক বড় কোনো অপরাধ ঘটে অপরাধ বিজ্ঞানীরা প্রথমে তাকান যে এই ঘটনায় বেনিফিশিয়ারিকে